হাতে যদি সামান্য কিছু পুঁজি থাকে তো তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি নিয়ে আসলাম ছোট্ট একটি বিজনেস আইডিয়া নিয়ে। আর এই আইডিয়াটি হলো, আপনার হাতে যদি সামান্য কিছু পুঁজি থাকে, সেই পুঁজি থেকে আপনি শুরু করতে পারেন এই ব্যবসাটি। আর এই ব্যবসাটি শুরু করার জন্য মাত্র আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকার প্রয়োজন হবে। আর এটি থেকে আপনি দৈনিক একেবারে পনেরোশো দুই হাজার টাকা রুজি করতে পারবেন। আর সেই ব্যবসাটি হলো বর্তমান সময় রানিং এবং একটি চলমান সবচাইতে রানিং একটি ব্যবসা, যেটি হলো জুতার ব্যবসা। আর এই জুতার ব্যবসা, জুতা অনেক রকমের জুতো আছে, একটি আছে লেদারের জুতো আছে এবং আর অনেক জুতো আছে বার্মিজ জুতো। তো আমি আপনাদেরকে বলবো বার্মিজ জুতো বর্তমান, কারণ বর্তমান সময়ে এই বৃষ্টির সিজনে বার্মিজ জুতার একটি ব্যাপক চাহিদা রয়েছে। আর আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই বার্মিজ জুতা কী পরিমাণ মানুষে পছন্দ করে এবং কিনে। আর এরকম একটি ভ্যান গাড়িতে কিন্তু আপনি এই বার্মিজ জুতোগুলো সেল করতে পারেন। আর এটির জন্য আসলে আপনার কোনো দোকানের প্রয়োজন হবে না, আর কোনো দোকান সিকিউরিটি, দোকান ডেকোরেশন এইসব ধরনের কোনোই প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র একটি ভ্যান গাড়ি কিনে এই ব্যবসাটি আপনি শুরু করতে পারেন। যদি আপনার কোনো শরম লাগে এই ব্যবসা, ছোটোখাটো ব্যবসা করতে, তো সেক্ষেত্রে আপনি একটি লোক নিয়োগ দিয়ে আপনি শুধুমাত্র পাশে বসে থেকে আপনি এই ধরনের ব্যবসাগুলো করতে পারেন। আর এটি করার জন্য অবশ্যই আপনাকে একটি ভ্যান গাড়ি ভাড়া নিতে হবে। একটি ভ্যান গাড়ি ভাড়া মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা এই ধরনের ভ্যান গাড়িগুলো ভাড়া পাওয়া যায়। আর আপনি চাইলে নিজে একটি বানিয়ে নিতে পারেন। তো প্রথম অবস্থা যদি আপনি নিজে না বানান, তো সেক্ষেত্রে একটি ভ্যান গাড়ি আপনি এরকম ভাড়া নিতে পারেন। একটি ভ্যান গাড়ি ভাড়া মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা। আর বিশ তিরিশ হাজার টাকার প্রোডাক্ট কিনে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এটির জন্য এটিতে আসলে প্রচুর লাভ বর্তমান সময়ে। এই বার্মিজ জুতোগুলো ব্যাপক চাহিদা রয়েছে মার্কেটে। আর এটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনার বাইরে থেকে বের হলে দেখবেন বিভিন্ন অলিতে গলিতে, মহল্লায়, পাড়া মহল্লায়, বাজারে সকল জায়গায় কিন্তু এরকম ভ্যান গাড়িতে করে এই প্রোডাক্টগুলো তারা বিক্রি করে। আর আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন। আর এটি বিক্রি করে কিন্তু আপনি স্বাবলম্বী হতে পারেন। প্রিয় দর্শক, এরকম ব্যবসা করে আপনার অভিজ্ঞতা অর্জন করে একটি সময় আপনি কিন্তু বড় ধরনের একটি ব্যবসা দিতে পারেন। তো সেটার জন্য অবশ্যই আপনাকে প্রথমে এই ধরনের ব্যবসাগুলো শিখতে হবে। এরকম ছোটোখাটো ব্যবসাগুলো করে আপনাকে প্রথমে এই ব্যবসা সম্পর্কে জানতে হবে এবং ব্যবসার অভিজ্ঞতা অর্জন করতে হবে। তারপরে আপনি বড় ধরনের বিজনেসে হাত দিতে পারবেন। তো এটাই আগে যদি আপনি বড় ধরনের বিজনেসে হাত দেন, আপনি একবারে লাখ লাখ টাকা খরচ করে যদি একটি দোকান দেন, তো সেক্ষেত্রে যদি আপনি ব্যবসায় সফল না হন, তো পুরো টাকাটাই কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। তার জন্য আপনাকে এই প্রথমে ছোটোখাটো ব্যবসা করতে হবে। এরকম আপনি যে ব্যবসাটা আপনার চয়েস, সেই ব্যবসাটি আপনার ছোটো থেকে শুরু করতে হবে। আপনি যদি এখানে সফল না হন বা আপনার কাছে যদি একটি পর্যায়ে যদি ভালো না লাগে, তো সেক্ষেত্রে আপনি এই ব্যবসাটি বাদ দিয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার এখান থেকে বড় ধরনের কোনো অ্যামাউন্ট এখান থেকে লস হবে না। তো আপনি যদি ধৈর্য ধরে চেষ্টা করেন একটি ব্যবসা অবশ্যই সফল হবেন। তো এই জন্য আপনাকে ছোট থেকে ব্যবসা শুরু করতে হবে। আর আমি বরাবরই আপনাদেরকে ছোট ব্যবসাগুলো করার পরামর্শ দেব, কারণ আমি নিজে একজন ব্যবসায়ী, আমি ছোট থেকে বড় ব্যবসা করি।
এবং যারা আমি তাদের পুরোনো ইতিহাস জেনে তারা কিভাবে ব্যবসা শুরু করছে বা তারা এখানে কিভাবে প্রফিট করে সব কিছু জেনে শুনে কিন্তু আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করি। আর আপনাদেরকে বলছি, আপনার যত ধরনের সহযোগিতা দরকার আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সেই ব্যবসা সম্পর্কিত তথ্য দেওয়ার জন্য। কারণ আমি অনেকগুলো তথ্য রেডি করে সবার থেকে জেনে বুঝে তারপরে কিন্তু আপনাদের একটি ব্যবসায়িক আইডিয়া দিয়ে থাকি। যেহেতু আমি জেনে শুনে আপনাদের কোনো ক্ষতির সম্মুখীন হতে দেব না, আমি চাই একটি সম্পর্কে ভালো করে জেনে, একটি ব্যবসা সম্পর্কে ভালো করে জেনে তারপরে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, এই ব্যবসাটি করার জন্য আপনাকে মাত্র বিশ তিরিশ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। একটি ভ্যান গাড়ি ভাড়া নেবেন, ঢাকা থেকে প্রোডাক্ট এনে বিক্রি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি ঢাকা থেকে এই প্রোডাক্টগুলো পাইকারির দামে এনে আপনার এলাকায় আপনি পারেন, বা আপনার একটি লোক যদি থাকে সেই লোক দিয়ে আপনি এই ব্যবসাটি করাতে পারেন, অথবা আপনার জানা চেনা জানা যারা বেকার আছে তাদেরকে আপনি কিছু টাকা দিয়ে এই ব্যবসাটি করিয়ে সহযোগিতা করতে পারেন। আসলে এই কারণে আমার এই ছোটো ছোটো ব্যবসাগুলো আইডিয়াটি দেওয়া। তো দর্শক, এই ব্যবসাটি আপনার এই প্রোডাক্টগুলো কেনার জন্য আপনাকে ঢাকা যে সিদ্দিক বাজার আছে, গুলিস্তান সিদ্দিক বাজার, তো সেই সিদ্দিক বাজারে কিন্তু এটির বাংলাদেশের সবচেয়ে বড় এই বার্মিস এই ঢালাই জুতার একটি পাইকারি মার্কেট। আর আপনি চাইলে সেই সিদ্দিক বাজারে অসংখ্য দোকান আছে, সেখান থেকে আপনি সিদ্দিক বাজার আছে, ফুলবাড়িয়া মার্কেট আছে, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার আছে, এইসব মার্কেটগুলোতে আসলে এই জুতার পাইকারি মার্কেট। আর আপনি এখান থেকে নিয়ে কিন্তু আপনি এই জুতার ব্যবসা করতে পারেন। এটির জন্য আপনাকে প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে তাদের সাথে কথা বলে, তাদের সাথে কন্ট্যাক্ট করে, তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে তারপরে কিন্তু আপনাকে তাদের ব্যবসা শুরু করতে হবে। এরপরে আপনাকে আর তাদের কাছে আসতে হবে না, শুধুমাত্র টাকা পাঠিয়ে দেবেন, তারা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দেবে। এর জন্য আপনাকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে নিত্য নতুন ডিজাইনগুলো তারা দিবে, আপনি তাদের সাথে কথা বলে সেই ডিজাইনগুলো নিয়ে আপনি সেগুলো অর্ডার দিয়ে কিন্তু সেখান থেকে আপনি নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি ব্যবসা করতে পারেন। তো দর্শক, আমি বরাবরই আপনাদেরকে ছোট ছোট ব্যবসার আইডিয়া দিয়ে থাকি। তো আমার এই চ্যানেলটির এই চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। আর যারা অলরেডি করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।